বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা কথা বলবো মৃত্যুর সেই কঠিন মুহূর্তগুলো নিয়ে, যা আমরা সবাই একদিন অতিক্রম করব। মৃত্যু অবশ্যম্ভাবী, কেউ তা অস্বীকার করতে পারে না। কিন্তু যখন একজন মানুষ এই দুনিয়া থেকে বিদায় নেয়, তখন তার রূহ কি অনুভব করে, কেমন কষ্টের ভিতর দিয়ে যায় সে, হাদিস ও ইসলামী বর্ণনায় সে সম্পর্কেই আমরা আজ জানব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত ব্যক্তির জন্য সবচেয়ে কঠিন সময় হল সেই মুহূর্ত যখন তাকে তার গৃহ থেকে বের করে নিয়ে যাওয়া হয়। তখন পরিবারের সদস্যরা তার জন্য কাঁদতে থাকে, আর সে অসহায়ভাবে সবকিছু দেখেও কিছু বলতে পারে না। ভাবুন তো, যে মানুষটি সারা জীবন এই ঘরে থেকেছে, একদিন সেই ঘর থেকে তাকে শেষবারের মতো বের করা হয়। স্ত্রী, সন্তান, প্রিয়জনদের কান্না তার হৃদয় ভেঙে দেয়, কিন্তু তখন আর কিছুই করার থাকে না। কষ্ট এখানেই শেষ হয় না, আরও তীব্র কষ্ট আসে যখন মৃতদেহের কাপড়, অলংকার, আংটি খুলে নেওয়া হয়। তখন রূহ আর্তনাদ করে কাঁদতে থাকে। সে চিৎকার করে বলতে থাকে, আল্লাহর কসম, ধীরে ধীরে খোলো, এইমাত্র আমি মালাকুল মউতের কঠিন আযাব থেকে মুক্তি পেয়েছি, আমার শরীর ক্ষতবিক্ষত, দয়া করে ধীরে ধীরে করো। কিন্তু দুনিয়ার মানুষ সেই কান্না শুনতে পায় না, কেবল জিন ও ফেরেশতারা সেই আর্তনাদ শোনে। যখন গোসল দেওয়া হয় তখনও মৃত মানুষটি অনুরোধ করতে থাকে, হে গোসলদাতা, আমার শরীরে জোরে মর্দন করো না, মালাকুল মাউতের আযাবে আমার দেহ ভীষণ কষ্টে আছে, ধীরে ধীরে করো। তারপর আসে কাফন পরানোর পালা। তখন সে আবার মিনতি করে, হে কাফনদাতা, এত তাড়াহুড়ো করো না, আমাকে একটু সময় দাও, আমার স্ত্রী, সন্তান, বন্ধুবান্ধবদেরকে শেষবারের মতো দেখতে দাও।
এটাই আমার শেষ দেখা। কেয়ামতের আগে আর কখনো তাদের দেখা পাব না। যখন তাকে ঘর থেকে কবরস্থানের দিকে নিয়ে যাওয়া হয়, তখনও সে কান্না করে বলতে থাকে, হে আমার আত্মীয় স্বজন, তোমাদের আল্লাহর কসম, এত তাড়াতাড়ি আমাকে কবরস্থানে নিয়ে যেও না। আমাকে আমার বাড়ি, সন্তান, প্রিয়জনদের কাছ থেকে শেষবারের মতো বিদায় নিতে দাও। আমি আমার স্ত্রীকে বিধবা করে যাচ্ছি, সন্তানদেরকে এতিম করে যাচ্ছি। তোমরা তাদের প্রতি অবিচার করো না, কষ্ট দিও না। কিন্তু তখন আর কেউ তার সেই অনুরোধ শুনতে পায় না। মানুষ কেবল নিয়ম মেনে দাফনের কাজ করে যায়। যখন জানাজার নামাজ পড়ে মানুষ বিদায় নিতে শুরু করে, তখন মৃত ব্যক্তি কাতর কণ্ঠে বলতে থাকে, হে আমার বন্ধু বান্ধব, তোমরা আমার সাথে কত ভালোবাসা করেছ, অথচ এখন আমাকে একা ফেলে চলে যাচ্ছ। আমার জন্য অন্তত একটু দোয়া করে যাও। সে আরও বলে, একসময় তোমরা আমাকে না দেখে থাকতে পারতে না, আজ তোমাদের কাছে আমি অপ্রিয় হয়ে গেছি। আমি সব কিছু তোমাদের জন্য রেখে যাচ্ছি, টাকা, ধনসম্পদ, বাড়িঘর। আমি শুধু চাই আমার জন্য একটু দোয়া করো, আমার রুহের জন্য কিছু দান সৎকা করো। কবরের দিকে যেতে যেতে মৃত ব্যক্তি আরেকটি বড় সতর্কবার্তা দেয়। সে বলে, হে আমার সন্তান সন্ততি, হে আমার আত্মীয় স্বজন ও প্রতিবেশীরা, তোমরা যেন আমার মতো দুনিয়ার মোহে পড়ে আল্লাহকে ভুলে না যাও। আমি হালাল হারামের তোয়াক্কা না করে যে ধন সম্পদ সংগ্রহ করেছিলাম, তার কিছুই আজ আমার সাথে যাচ্ছে না। সব কিছু আমার উত্তরাধিকারীরা ভাগ করে নিচ্ছে, অথচ আমার সাথে যাচ্ছে শুধু আমার আমল, ভালো বা মন্দ যাই হোক। যাদের জন্য আমি পাপ করেছিলাম তারা আমার পাপের ভাগ নিচ্ছে না। সব কিছু একা আমাকে বহন করতে হচ্ছে। কি ভয়ঙ্কর সত্য! আমরা দুনিয়ার লোভে পাপ করি, অন্যদের খুশি করতে আল্লাহকে ভুলে যাই, অথচ কবরের অন্ধকারের সেই বোঝা শুধু আমাকেই টানতে হবে। প্রিয় ভাই ও বোনেরা, মৃত্যু কখনো কল্পনাহীনই নয়, এটা প্রতিটি মানুষের অবধারিত গন্তব্য। আমরা প্রতিদিন দেখি কেউ না কেউ চলে যাচ্ছে, আজ তারা, কাল আমরা। এই দুনিয়ার টাকা পয়সা, বাড়িঘর, চাকরি, গর্ব কিছুই আমাদের সাথে যাবে না। যাবে শুধু এক জিনিস, আমাদের আমল। যদি তা ভালো হয় তবে কবর হবে জান্নাতের বাগান, আর যদি মন্দ হয় তবে কবর হবে জাহান্নামের গর্ত।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, স্মরণ রেখো, তোমরা যেমন জীবন যাপন করবে তেমন করেই মৃত্যু আসবে, আর তোমরা যেমন মৃত্যুবরণ করবে তেমন করেই পুনরুত্থান হবে। হে আল্লাহ, আমাদেরকে সঠিক পথে চলার তৌফিক দাও। দুনিয়ার মায়ায় পড়ে আখিরাতকে যেন ভুলে না যাই। আমাদের মৃত্যু যেন হয় ইমানের সাথে, কবর যেন হয় শান্তির বিশ্রামস্থল। আমাদের পিতামাতা, স্ত্রী সন্তান ও প্রিয়জনদের মাফ করে দাও। আমিন। প্রিয় দর্শক, মনে রাখুন, আজ আমি, কাল আপনি, একদিন সবাইকে চলে যেতে হবে। তাই দুনিয়ার মোহে নয়, আখেরাতের প্রস্তুতিতে ব্যস্ত থাকুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।